ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, রমজান মাসের রোজা তো চলে গেছে, রমজান মাসের রোজা চলে গেছে, আমি ওমর তো জানি না যে আমার গুনাহ মাফ হইল কিনা, আমি গুনাহ জান সে আমার সমস্ত গুনাহ মাফ করে নিতে পারছি কিনা। আজকে ঈদের দিনও আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবেই বান্দা বান্দিকে মাফ করবেন। তা আজকেও আমি একটু চেষ্টা কইরা দেখি, আমি তো কাইদা কাইটা দেখি, কাইদা কাইটা দেখি দেখি আমার জীবনে গুনাহ খাতা আমি মাফ করাইতে পারি কিনা, এই জন্য আমি কাঁদতেছি। ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে তার পিছনে সব গুনাহ মাফ করবে যে বিশ্বাস আল্লাহর হুকুম রমজান মাসের রোজা, এই ঈমান আমার রাখতে হবে। আল্লাহর হুকুম ফরজ, আল্লাহর হুকুম ফরজ। আর সব পাওয়ার আশায় যারা রমজানের রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সব গুনাহ মাফ করে দেবে। এইরকম ঈমান মজবুত না হওয়া পর্যন্ত নেকের পরিমাণও কিন্তু বাড়ে না। ঈমান যার যত মজবুত হবে তার নেকের পরিমাণও তো তত বাড়বে। আর জানেন যে নেক বাড়ার ব্যাপারে বিশ্বাসের ভিতরে কোনো ঘাটতি থাকতে পারবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বিশ্বাস ঈমানকে নির্ভেজাল করো, স্বচ্ছ করো, পরিচ্ছন্ন করো। যদি নির্ভেজাল ঈমান তোমরা তৈরি করতে পারো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। নির্ভেজাল ঈমান এইটা আমাদের তৈরি করতে হবে, নির্ভেজাল ঈমানওয়ালা হতে হবে। ঈমানের ব্যাপারে কোনো ঘাটতি থাকতে পারবে না, কোনো দুর্বলতা থাকতে পারবে না। যার নমুনা সাহাবায়ে কেরামদের ইতিহাস আমরা জানি এবং ওলামায়ে কেরাম হক্কানি আমাদেরকে শোনায় যে তাদের ঈমানটা কেমন নির্ভেজাল ছিল আর আমাদের ঈমানের অবস্থানটা, বিশ্বাসের অবস্থানটা কেমন। সাহাবা কেরামদের ঈমানের অবস্থা শোনেন না? হ্যাঁ, আর আল্লাহ রাব্বুল আলামিন তো সাহাবায়ে কেরামদের নমুনা আমাদেরকে ঈমান আনতে বলছেন, আমিনু কামা আমানান নাস। তোমাদের ঈমানের ধরনটা হবে সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল।
তাদের ইমানের অবস্থা কেমন ছিল, আমাদের ইমানের অবস্থা কেমন। তা যাই হোক, যে আমরা ইমান সহকারে সওয়াবের আশায় রোজা যদি রাখতে পারি তাহলে আল্লাহ আমাদের পিছনে সব গুনাহ মাফ করে দেবে। তাই রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফরজ করছেন। কি করছেন? সারাদিন না খাইয়া উপবাস থাইকা আমরা রোজা রাখবো, আল্লাহর হুকুম পালন করব। এর বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর বিনিময়ে তোমার তোমাদের ভিতরে আমার ভয় পয়দা হবে। সবাই বলি সুবহান। কি পয়দা হবে? কার ভয়? আল্লাহর ভয় পয়দা হবে রমজান মাসে রোজার মাধ্যমে। সুবহান আল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া এর চেয়ে বড় সম্পদ আর কিছু হতে পারে না। তা আমাদের আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে রমজান মাসের রোজার মাধ্যমে। কথা ঠিক কিনা? তা জানেন তো যে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনাইছেন যে তিনটা ভাগে ভাগ। এক নম্বর দশ দিন রহমতে ভরা, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ ভিন্নভাবে রাখছে। তা রহমতের আজকে তিন দিন যাইতেছে। কয়দিন যাইতেছে? তাই তিন দিন যাইতেছে। যারা আসলে আল্লাহর রহমত তালাশ করে তাদের ভিতরে কিন্তু আফসোস বাড়তে থাকে যে আল্লাহ রমজান মাস তো আপনি প্রথম দশ দিন রহমতের জন্য রাখছেন, মালিক আপনার রহমত আমরা পাইলাম কিনা, মালিক দয়াময় করে আপনার রহমত আপনি আমাদেরকে দান করেন। এই যে একটা তালাশ, প্রেশান যারাই করবে তারাই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পেয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তাহলে রহমতের গুরুত্ব দেওয়া লাগবে। রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফরজ করছেন, এর মাধ্যমে তার ভয় আমাদের ভিতরে পয়দা হবে। কথা ঠিক কিনা? এখন আপনার আমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হলো কিনা, আর আল্লাহর ভয় কি সম্পদ, হাদিসের ভিতরে আসছে আত-তাকওয়া মেলাকুল হাসানাত, সমস্ত নেকির মূলই হলো আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া।
এখন আপনার আমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হইতেছে কিনা, হইছে কিনা, এইটা বোঝার জন্যে মুফতি আবুল লাইস রহমতুল্লাহ আলাই তিনটা সাতটা আল্লাহর ভয় সম্পর্কিত প্রমাণের জন্য বলছে যে এইটা যদি তোমার থেকে প্রমাণিত হয়, যেমন নাকি একটা জিহ্বা, একটা তোমার অন্তর, আর একটা হলো তোমার চক্ষু, আর একটা হলো তোমার হাত, আর একটা হলো তোমার পেট, আর একটা হলো তোমার পা, আর একটা হলো তোমার এবাদত বন্দিগির মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়েছে কিনা, এইটা যখন প্রকাশিত হবে তখন বুঝতে পারবা যে আল্লাহর ভয় তোমার ভিতরে পয়দা হয়েছে। একটা হলো জিহ্বার সাথে সম্পর্কিত, কি সাথে? জিহ্বার সাথে সম্পর্কিত কি? যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে সেই আল্লাহর বান্দাবান্দি কখনোই জিহ্বা দিয়া কোনো হারাম জিনিস ভক্ষণ করবে না। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে ওই আল্লাহর বান্দাবান্দি কখনো জিহ্বা দিয়া মিথ্যা কথা বলতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে ওই আল্লাহর বান্দাবান্দি কখনোই জিহ্বা দিয়া কাউকে কষ্ট দিতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে ওই আল্লাহর বান্দাবান্দির জবান থেকে, জিহ্বা থেকে কখনোই অশ্লীল কটু বাক্য, মিথ্যা এটা প্রকাশ পাবে না, গিবাত শেখায়ত প্রকাশ পাবে না। এক কথায় জিহ্বাটা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ভিতরে ব্যস্ত থাকবে। কির ভিতরে ব্যস্ত থাকবে? এখন দেখেন আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হলো কিনা। আর সাহাবায়ে কেরামদের অবস্থান, তাদের ইমানের অবস্থান কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটাকে কেমন ভাবে কন্ট্রোল করছিলেন। অনেক সময় তিনি বড় একটা পাথরের চাক্কা মুখের ভিতরে রাখতেন, মন চাইলেই যেন জিহ্বা কথা বলতে না পারে, মন চাইলেই যেন কথা বলতে না পারে, আটকাই রাখতেন। এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবেন বুড়া বয়সে তিনি জিহ্বাটাকে বের কইরা আঘাত করতেছে, আঘাত করার বলতেছে, হে জিহ্বা, তুই তো আমাকে শেষ করছ, তুই তো আমাকে শেষ করছ। এই জন্য কিতাবের ভিতরে আসছে, মান কাসুরা কালামুহু কাসুরা খতা উহু, অমান কাসুরা খতা উহু মা তাকলবুহু, অমান মা তাকলবুহু দাখালান নার।
যে নাকি বেশি কথা বলে তার কথার ভিতরে ভুল বেশি প্রমাণ প্রকাশিত হয়। বেশি কথা বললেই তো ভুল বেশি হয়, কথা ঠিক না বেশি? তাই যে বেশি কথা বলে তার ভুলও বেশি বের হইতে থাকে কথায়। আর যার নাকি ভুল বেশি প্রকাশিত হয়, ভুল বের হয়, তার কলবটা আস্তে আস্তে মরতে থাকে, তার কলবটা মরিয়ে যায়। আর কলব যদি মরিয়ে যায় তার জায়গা জাহান্নাম ছাড়া হয় না। এর জন্য কিতাবের ভিতরে আছে মান কাসুরা কালামুহু কাসুরা খতা উহু, যে কথা বেশি বলে তার ভুলও বেশি হয়, আর যার ভুল বেশি হয় মা তাকলবুহু, তার কলবটা মরে যায়, আর যার কলবটা মরবে দাখালান নার, সে জাহান্নামের ভিতরে ঢুকবে, তার জায়গা হবে কোথায়? এই জন্য কথা বলার ব্যাপারে আমাদের চিন্তা করতে হবে, এই কথা বলাটা কি আমার জরুরি না জরুরি না, দরকার আছে কি নাই। এক শ্রেণী মানুষ আছে হুদাহুদি বসে বসিয়া যদি এখন ওই লোক নাও পায় বই বই ফটর ফটর করতে থাকে, আছে না নাই? কথা তো বলতে হবে, জরুরি কথা। হুদাহুদি বসে বসে বক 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 করা, তাহলে এর মাধ্যমে কি হয়? গিবাত বের হয়। কি বের হয়? গিবাত বোঝেন তো, অন্যের দোষ। আর এইটা কইতে খুব মজা লাগে, এতে কোনো আমার উপকার আছে না আমার ধ্বংস? তাহলে বোঝা গেল যে যে নিজের উপকার না বুঝে এ বোকা না। এই জন্য দেখবে যত আল্লাহর ওলিদের ইতিহাস, সাহাবায়ে কেরামদের ইতিহাস, তারা কিন্তু কথা কম বলতেন, প্রয়োজন ছাড়া খুব একটা কথা বলতেন না। কিন্তু এক শ্রেণী দেখবেন চরমোনাইয়ের মুজাহিদ অনেকে আছে, আলহামদুলিল্লাহ, অনেকে আলহামদুলিল্লাহ তাদের জেকের আজকারের ভিতরে অনেক সময় জিব্বা আলহামদুলিল্লাহ চালু বেশি থাকে, ফেকেরে থাকে, আল্লাহর ধ্যান ও খেয়ালে থাকে। কিন্তু এক শ্রেণী দেখবেন পেশাল বেশি পড়ে, কথা ঠিকই না? তাই পেশাল পেশাল বেশি পড়লে তখন তার ভুল বের হয় বেশি, আর ভুল যদি বেশি বের হয় তখন কি হয়? কলব মরে, আর কলব মরলে তার জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে? এই জন্য আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হইল কিনা, এটা জিহ্বার সাথে সম্পর্কিত। জিহ্বা মিথ্যা কথা বলে কিনা, কথা ঠিক? যেই জিহ্বা মিথ্যা কথা বলবে তার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় নাই, এটা প্রমাণিত।
যেই জিহ্বার মাধ্যমে গিবাত শেখায়ত বের হবে, পরের দোষ ত্রুটি আলোচনা করতে খুব মজা হবে, বুঝতে হবে তার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় নাই। মুসলিম রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফ লেখছেন, তিনি বলছিলেন কিয়ামতের ময়দানের মালিক যখন জিজ্ঞাসা করবে তুমি কি নিয়ে আসছো আমার কাছে আমল, মুসলিম রহমতুল্লাহি আলাইহি বলতেছেন রব্বুল আলামিনের দরবারে আমি বলবো, মাবুদ গো, আমি গিবতের গুনাহ নিয়ে আসি নাই, গিবত থেকে আমি বাঁচতে পারছি। এই জন্য জিহ্বার ব্যাপারটা খুব সতর্ক। মানুষকে কষ্ট দেয়, দাও দিয়ে কোপ দিলে যে কষ্ট, তার চেয়ে কিন্তু জবানের দিয়ে কষ্ট তার চেয়ে বড় কষ্ট। কথা ঠিক কিনা? আপনি অস্ত্র দিয়ে কোপ দিয়েছেন, একটা জখম হয়েছে, একটা সময় ওইটা কিন্তু ঘুষিয়ে যায়, কিন্তু জিহ্বা দিয়ে যদি কেউ কাউকে কোনোদিন আঘাত দেয়, এটা কিন্তু আজ জীবনের ক্ষত হয়ে থাকে। এর জন্য জিহ্বা দিয়ে কথা বলার সময় অনেকের ক্ষমতা আছে, টাকা আছে, বংশ বড়, এই ক্ষমতা বড়, মন চাইলেই একজনকে দুর্বল পাইয়ে আঘাত করতে থাকে। কিন্তু মনে রাখো, তুমি যে জিহ্বা দিয়ে আঘাত করতেছো, তোমার ভিতরে যে আল্লাহর ভয় থাকতো, কোনো দিন তুমি তোমার জিহ্বা দিয়ে আরেকজনকে কষ্ট দিতে পারতা না। তাহলে তোমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় নাই। কথা ঠিক কিনা? তাহলে জিহ্বার সাথে সম্পর্কিত। আর জিহ্বা তো আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা আমাদেরকে দিয়েছেন আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার শক্তি দান করছেন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন এবং কথা বলার শক্তি আল্লাহ দান করছেন। এখন আল্লাহ তো আমাকে কথা বলার শক্তি দান করছেন, এই জিহ্বা দিয়া বেশি বেশি আল্লাহর জেকের করতে হবে। কার জেকের? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। এটা কিন্তু শুনতে কষ্ট মনে হয়, শুনতে কেমন জানি আনুখা আনুখা মনে হয়, শুনতে কেমন জানি বড় একটা ভারী পাহাড়ের মতো মনে হয়। আসলে ব্যাপারটা কিন্তু কষ্টই না, পাহাড়ের মতো না। কলে তা কেমন চেষ্টা করলেই হয়। আব্বাজার একটা উদাহরণ দিয়ে বলতেন, একটা ইঞ্জিন দুই তিনজনে জোর কইরা স্টার্ট উঠানো যায় না, উঠাইতে পারে না, কিন্তু যদি কোনো কায়দায় জোর কইরা একবার স্টার্ট উঠাইয়ে দেওয়া যায়, দেখবেন ইঞ্জিন তো ঘোরেই, ওর সঙ্গে যা বাইতে দেবে তা নিয়ে দৌড়ায়।
কথা ঠিক না? আসলে জিহ্বাটা মনে হয় যে এইটা সবসময় আল্লাহর জিকির কেমনে চালু রাখে। আব্বাজান বলতেন যে তুমি চেষ্টা করো, দেখবা চেষ্টা করতে করতে এক সময় আল্লাহর রহমতে তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে চালু হয়ে যাবে। তখন তোমার খেয়ালও লাগবে না, তোমার চেষ্টাও লাগবে না, দেখবা অটোমেটিক তোমার জিহ্বা আল্লাহর জিকিরে চলতেছে। এর বাস্তবতা তো হাজার হাজার লক্ষ লক্ষ আছে না নাই? হাজার হাজার লক্ষ লক্ষ। আমার আম্মাজানের মুখে শুনছিলাম, আব্বাজানের কথা বলতেছিলেন, সুবহানাল্লাহ, কোলে তোর আব্বা ঘুমাইয়ে রইছে। তা ঘুমাইলে মানুষ নাক টানে অনেক সময় টের পাওয়া যায় না, ঘুমাইলে মানুষ বোঝা যায় তো, নাক টাইনে ঘুমাইতে আস। তা আমি গেছি পাশে, যাইয়ে দেখি নাক টাইনে ঘুমায়, কিন্তু তাকাইয়ে দেখি জিহ্বাটা আল্লাহর জিকিরে উঠতেছে এবং নামতেছে, আল্লাহর জিকিরে উঠতেছে এবং নামতেছে। সুবহানাল্লাহ। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। এ আমার উম্মতেরা, একটা মুহূর্ত আল্লাহর জিকির ছাড়া জবান খালি রেখো না। তাইলে আল্লাহর জিকির যত বেশি চালু করতে পারবেন ততই আপনার জিহ্বা কন্ট্রোল হবে। তখন ওই জিহ্বা বেহুদা কথা বলতে সুযোগ পায় না, তখন ওই জিহ্বা দিয়া গিবাত, শেকায়েত, অন্যের দোষ এইটা আলোচনা করার সুযোগ পায় না। ওই জিহ্বা দিয়া অন্য মানুষকে কষ্ট দেওয়ার মতো শব্দ বের করার সুযোগ পায় না। কথা ঠিক কিনা? আর যখনই আল্লাহর জিকির জবানে জারি হবে, জারি হইলে তার অন্তরের ভিতরে আল্লাহর খেয়াল পয়দা হবে। আর আল্লাহর খেয়াল যখন ভিতরে বন্দার পয়দা হয়, তখন ওই বন্দাবান্দি তখন ইচ্ছা করলেই আর একজনকে কষ্ট দেওয়ার জন্য কথা বলতে পারে তখনই তার খেয়াল আসে যে আমি যে কথা বলতেছি এই কথার মাধ্যমে আল্লাহর বান্দাবান্দি যে কষ্ট পাবে, এটা তো হক্কুল ইবাদ।
না।
গিবাত শেকায়েত তো হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। বান্দাবান্দি যতক্ষণ মাফ না করবেন, কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে মাফ করবে, কেউ কাউকে সওয়াব দেবে, এ চিন্তা করা যায়? কথা বলে, এ চিন্তা করা যায়? আর দুনিয়ার ভিতরে ইবে মাফ করা বড় কঠিন, আর কিয়ামতের মধ্যে কঠিন দিনে ওই সময় আপনাকে মাফ করবে, এ বড় কঠিন ব্যাপার। এই জন্য সেই আল্লাহর বান্দাবান্দি যার ভিতরে ঈমান আছে, যারা আল্লাহকে ভয় করে, তারা কখনোই তারা এই জবান দিয়া জিহ্বা দিয়া কখনোই কোনো আল্লাহর বান্দাবান্দি থেকে কষ্ট দেবে না। তখন সে গিবা শেখায়ত করবে না, তখন এই জিহ্বা দিয়া সে কখনোই হারাম মাল ভক্ষণ করবে না। কথা ঠিক কিনা? এইটা কির সাথে সম্পর্ক? আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়েছে কিনা? জিহ্বার সাথে সম্পর্ক। কির সাথে সম্পর্ক?
এইটা কিন্তু আপনার যখন জিহ্বা কন্ট্রোল হবে তখন মনে করবেন যে আল্লাহর ভয় আপনার ভিতরে পয়দা হয়েছে। আর জিহ্বা যদি এলোপাতাড়ি চলতেই থাকে আর আপনি খুব দরবেশ, আসলে আপনার আল্লাহর ভিতরে ভয়, আল্লাহর ভয় আপনার ভিতরে পয়দা হয় নাই। দুই নম্বর হলো এটা অন্তরের সাথে সম্পর্ক। কি সাথে? অন্তরের সাথে সম্পর্ক। শোনেন, অন্তরের সাথে সম্পর্কটা কি? অন্তরের ভিতরে হিংসা, বিদ্বেষ, পরের ব্যাপারে শত্রুতা, এগুলো তৈরি কোন জায়গায় হয়? অন্তরের ভিতরে। আপনার অন্তরের ভিতরে আর একজনকে ধ্বংস করার জন্যে বিভিন্ন পরিকল্পনা কোথায় হয়? অন্তরে হয়। অন্যজনের ব্যাপারে হিংসা তৈরি হয় কোন জায়গায় হয়? অন্তরে হয়। এই অন্তরের ভিতরে বিভিন্ন খারাপ কাজের ব্যাপারে প্রবৃত্তি, এইটা তৈরি কোন জায়গায় হয়? অন্তরে হয়। তাই যদি অন্তরের ভিতরে আপনার এই ধরনের আল্লাহর হুকুমের বিরুদ্ধে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেই কাজগুলো যায়, এগুলো যদি আপনার ভিতরে তৈরি হয়, অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি হয়, তখন বুঝতে হবে যে আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় নাই। আপনার ভিতরে আল্লাহর ভয়, বলেন আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় নাই। এটা অন্তরের সাথে সম্পৃক্ততা, কথা ঠিক কিনা? তৃতীয় হইল এটা আপনার চক্ষের সাথে সম্পর্ক। কি সাথে সম্পর্ক? যেই আল্লাহর বান্দাবান্দির ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, ওই চক্ষু কখনোই হারাম বস্তুর দিকে নজর যাবে না। কথা ঠিক কিনা? তখনই তার ভয় আসবে, ওদিকে তাকাইলে আল্লাহ বেজার, ওদিকে তাকাইলে আল্লাহ বেজার। এই চিন্তা কইরেই ওই আল্লাহর বান্দাবান্দি ফট কইরা তার চক্ষু ফিরিয়ে নিয়ে আসবে। রাস্তার ভিতরে আমরা হাঁটা চলা করি, অনেকেই তো দোয়া চায়, আসলে বাস্তবতা তো তাই। এই চক্ষু একটা সুন্দরী মেয়েদের দিকে তাকাইতে তো ভালোই লাগবে, এটা তো মনেই চায়, কথা ঠিক না? আবার একটা মেয়ে সুন্দরী একটা সুন্দরী একটা ছেলের দিকে তাকাইতে তো ভালোই লাগবে, কথা ঠিক না বা ঠিক? যখন আল্লাহর ভয় তোমার ভিতরে পয়দা হবে তখন চক্ষু টপ কইরা আল্লাহর ভয় ওদিক থেকে ফিরিয়ে নিয়ে আসবে, যে এদিকে তাকানো আল্লাহ পছন্দ করে না, আমি ওদিকে তাকাবো না, যা হোক কষ্ট, এই কথা বললে সে চক্ষু ফিরিয়ে নিয়ে আসবে। কথা ঠিক কিনা? কোন হারাম বস্তুর দিকে তখন তার চক্ষু যাবে না। যেমন নাকি এক শ্রেণীর আমার বাজানরা আছে, তারা নিজে চাকরি করে, যে বেতন পায় আলহামদুলিল্লাহ, নিয়মতান্ত্রিকভাবে ডাইল বেত খাই আল্লাহ ভালোই জীবন চালায়, কিন্তু ওর নজর হইল বড় এক অফিসার, ও বেশি বেশি ঘুষ খায়, দশতলা বিল্ডিং করছে, আর অনেক সম্পদের অভাব নাই। তখন ওর ওই হারামের দিকে খালি নজর যায় যে কিভাবে আমার ওই নজরটা হারামের দিকে দিয়ে আমি এরকম পাঁচতলা বিল্ডিং কেমনে করে। তাই এরকম করতে যদি হয় তাইলে তো গ্রামে একটা কথা আছে, কত বড় শয়তান্য কথা। দেখেন কলে সম্পদের মালিক হইতে হলে দুই জিনিস লাগে, একটা পরের ধন আর একটা চরের ধন। বুঝলেন তো? শয়তানি বোঝেন নাই? শয়তান কেমনে ভিতরে খুব মতলব তৈরি করে। কলে তুমি যদি ধনী হইতে চাও, বড় সম্পদের মালিক হইতে চাও, এই দুই সম্পদ ছাড়া পাওয়া যায় না। পরের ধন, পরের ধন বুঝলেন তো, অন্যের সম্পদ কিভাবে কৌশল করিয়া আত্মসাৎ করা যায়, এইটা পরের ধন। আর চরের ধন বুঝেন না, মানে ওই চরের ভিতরে আগে শোনেন নাই খালি মারামারি হরদারি, কথা বোঝেন নাই, লাইঠেলি বাহিলি, অর্থাৎ ডাকাতগিরি করিয়া তারপর ওই চর দখল করিয়া নিজের সম্পদ বাড়ানো, পরের ধরার চরের ধন। সম্পূর্ণ শয়তানি একটা কথা শিখাইয়া ওদিকে তোমার চক্ষু যাওয়া, কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা শোনেন, এক শ্রেণী আমার বাজাররা আছে, আবার পর্দা আলে এক শ্রেণী আমার মা বোনরা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে স্ত্রী দান করছেন, কথা ঠিক না? কিন্তু তারপরেও তার নজর অন্য অন্য মহিলার দিকে, কথা ঠিক না বে ঠিক? মানে তার স্ত্রীর দিকে তাকাইয়া তার তৃপ্তি হয় না, তখন তার চক্ষু অন্য হারামের দিকে, হয়তোবা শালির দিকে, অথবা অন্য অন্য জাতের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের দিকে চক্ষু নজর যাওয়া, এইটা কি হারাম না হালাল? হ্যাঁ, এই হারাম। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে তখন সে মনে করবে মন তো চায় অন্য মেয়েদের দিকে নজর করতে, কিন্তু সেদিকে তাকানো যাবে না। যেই আল্লাহর বান্দাবান্দি এই হারাম বস্তুর থেকে তার চক্ষুকে ফিরাই রাখবে, তখন মনে করতে হবে তার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে, কথা ঠিক কিনা? তাইলে বোঝা গেল এক শ্রেণীর আল্লাহর বান্দারা স্ত্রী আছে, সব দিক দিয়েই ভালো। আসলে মূল ব্যাপারটা হলো, এটা কিন্তু একটা গ্রাম্য কথা আছে, ওই যে কি জানি কয় না জানি, ওই চোখের ক্ষুধা কয় না, কির ক্ষুধা? চোখের ক্ষুধা কোনোদিন শেষ হয়? এটা কম তো, চোখের ক্ষুধা কোনোদিন শেষ হয়?
হ্যাঁ, চোখ বড়। বাচ্চাদের দেখছি ওর খাওয়ার চেয়ে চোখের ক্ষুধা বেশি। কথা কি দেখবেন, ওর সামনে যদি খাদ্য দেন ও আর কোনো কেউ নিতে দেবে না, সব একলা লইবে। ও ও মনে হয় দশ ভাগের এক ভাগ খাইতে পারবে না, দশ ভাগের এক ভাগ খাইতে পারবে না, এটা চোখের ক্ষুধা। ও বারবার ওই দেখছি আমার নাতি আছে, বোঝেন, ওর দুই হাতে ভরিয়ে না দিলে ওর মনে শান্তিই হয় না, ওর দুই হাত ভরিয়ে দিতে হইবে। খায় কি এতটুকু খাইতে পারে না, তাই ওই দুই হাত ভরিয়ে দেওয়ার সামনে দেখছি ওই যদি অনেকগুলো সামনে কই আমার একটু দাও, না হ্যাঁ দেবে না, সাইডে ধরিয়ে রাখলে চোখের ক্ষুধা। কিসের চোখ? তাইলে এই চোখের কোনোদিন এর চাহিদা শেষ আছে? কন কোনোদিন শেষ আছে? কোনোদিন শেষ নাই। এই আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন যে ঘরে স্ত্রী আছে সব সুন্দর আলহামদুলিল্লাহ, কিন্তু ওর ভালো আর একটার দিকে অন্য নজর। কথা ঠিক না ঠিক? এই যে নজরটা, ওটা হইলে একটা কি জানি কয় না জানি ভুলে গেছি শব্দটা, আপনাদের বলতেন, হ্যাঁ হ্যাঁ, শয়তানের তীর তো হাদিসের মধ্যেই আছে যে চোখ, চোখের একটা শয়তানের একটা অস্ত্র, শয়তানের তিন মারা। তা যাই হোক, তাই চোখের যে একটা ক্ষুধা, এটা কিন্তু আসলে হারাম থেকে যে বাঁচাইয়ে রাখবে, মন চাইবে যেদিকে সে সেদিকে তাকানো, তাকানো যাবে না। যদি আল্লাহর ভয় তার চোখে হারাম থেকে ফিরিয়ে রাখতে পারে, তাইলে বুঝতে হবে আল্লাহর ভয় আপনার ভিতরে পয়দা হয়েছে। কথা ঠিক না ভাই? ঠিক। অনেক ঘরের ভিতরে স্ত্রী আছে, মহিলারা আছে, আমাদের কাছে অনেক সময় নালিশ আছে যে হুজুর এই যে এর ভিতরে পাশে শুনতেছি বিভিন্ন কায়দায় বাচ্চা কাচ্চা আছে, তারপরে ওই মহিলা ওনার স্বামীর দেখতে পারে না। পরবর্তীতে শুনলাম।